আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আপনার দোয়াতে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেই আলোচিত আলোচিত সেই ভিয়েতনাম বারো মাসি মালটা, যা বাংলাদেশের ওয়েদারে ব্যাপক পরিমাণ ফলন। আর অনেকে ভিয়েতনাম বারো মাসি মালটা বা বাউথরি নামে চেনেন। সে ভিয়েতনাম বারো মাসি মালটার আপনার কাছে আসছি। এই যে দেখেন একটা গাছ, এই যে এটা গাছের হাইট আপনার তিন ফিট সাড়ে তিন ফিট। গাছে ফল আইছে, দেখেন আমার হাতের ভিতরে ফল, ক্যামেরাটা ক্লোজ করবেন কাইন্ডলি। এই দেখেন, এই দেখেন ফল, এই দেখেন ফল আপনার গাছে। তো এই হলো ভিয়েতনাম বারো মাসি মালটা। তো এই দেখেন ফল, আপনারা ফলটা দেখেন ছবি, এই দেখেন ফলটা। তো কাইন্ডলি আপনারা দেখতে পাচ্ছেন এই যে এর ভিতরে দুইটা ফল আছে, আমরা এই ফল দুটো কাটবো। এই গাছের বয়স মাত্র এক বছর, এক বছরের বয়স এই গাছটা। তবে সেই পরিমাণ কোনো যত্ন করি নাই, জাস্ট লাগা রাখছি। তো সেই মালটা আমরা কাটবো এখন। ভিয়েতনাম বারো মাসে মালটাটা কেটে আমরা দেখবো যে আসলে এর ভিতরে কেমন রস। অনেকে বলে যে জুস মালটা, তার প্রমাণ এটা কিন্তু রাখলে পুরো হলুদ হয়ে যাবে, কিন্তু হলুদ হওয়ার আগে মানুষ খেয়ে ফেলাচ্ছে, তাই আগে থাকতে কেটে নিচ্ছে। এই দেখেন গাছ থেকে এখন একটা ফল পারলাম, বিসমিল্লাহ। এই যে এই হলো ভিয়েতনাম বারো মাসে মালটা ছবি। এই যে ভিয়েতনাম বারো মাসে মালটা দেখতে পাচ্ছেন, এই যে বা বাউথরি মালটা দেখতে পাচ্ছেন। সাইজটা খুবই ভালো সাইজ, মোটামুটি তিনশো গ্রাম ওজন হবে এটা, যেটা সাইজ হয়েছে। আমরা ওটা কাটবো। এই দেখেন, এই দেখেন এখন কিছুই হয়নি, এখনো কিছুই হয়নি, কিন্তু লোকজন খেয়ে ফেলাচ্ছে। এই যে এই দেখেন রস, দেখেন এই রসটা দেখেন আপনি, এই যে রস, এই হলো রস, প্রচুর পরিমাণে। এক কথা জুস মালটা বলতে বোঝা যায়, এই সে জুস মালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর পরিমাণ রস। এই দেখেন মালটা, ভিয়েতনাম বারো মাসি মালটা, অল টাইম মালটা। তো এটার আমরা কাটবো। এখানে আমাদের ছোট ভাই আছে, কাইন্ডলি আসবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চকটা ধরো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইজটা ধরো হয়, এই যে মালটা আমরা কাটলাম, এই রসটা দেখাবো আপনাকে। এই যে রসটা, এই দেখেন রস, এই দেখেন রস, এই দেখেন কি পরিমাণ রস, এই দেখেন, এই দেখেন রস। তারপরও এটা খাক, ছোট ভাই খাক, কেমন লাগে দেখুক,
মিষ্টি মিষ্টি।
কেমন কেমন স্বাদ। এগুলো আমার ছোট ভাই, আমার হলো পিন্টু নার্সারির, সে একজন ওনারা, কিন্তু আমি হলো আমরা দুই ভাই, আমার ছোট ভাই। তো এই দেখেন, এই হলো রস, জাস্ট একটা জাস্ট চাপলাম, একটাতে কি পরিমাণ রস দেখেন। এই দেখেন, এলো খাও। আর এই দেখেন এটা আমরা খাচ্ছি, এই দেখেন, এটা ভিতরে বেশি বড় হয়, অনেকে বলে জাম্বুরা, জাম্বুরা। এই দেখেন, এই দেখেন রস, এই দেখেন রস, কি পরিমাণ রস দেখেন জুস মালটা। এই দেখেন সেই মিষ্টি, সেই স্বাদ, সে বাংলা একটা ভাইরাল ডায়লগ, সেই স্বাদ সেই মিষ্টি। গাছ হলো এই, এই দেখেন, এই যে এই হলো গাছ। আর একটা মালটা আমরা কাটবো, সেটা দেখাবো আপনাকে। আহ, সেই মিষ্টি, কিন্তু এখনো পাকেনি। পাকলে আপনার ধর, এটা ধর, এটা পাকলে আপনার আর লাগবে না। এই যে পাকলের পুরোপুরি স্বাদটা চলে আসবে। এই যে আমাদের ক্যামেরাম্যান খাবার দেখেন, এই দেখেন মালটা, এই যে ক্যামেরাটা দেখবেন, ক্লোজ করবেন কাইন্ডলি। এই দেখেন ছবি তুলিস, ওই যে এই দেখেন, এই হলো ভিয়েতনাম বারো মাসে মালটা। তো আমাদের ক্যামেরাম্যান নেন, ক্যামেরাম্যান খাবে। আর এই যে আমাদের ফয়সাল সাহেব, এই যে তিনবার মালটা জুস তৈরি করা লাগবে না, খাও, জুস চাপা লাগবে না। এই যে,
ফলটা এখনো আপনার পরিপক্ক হয় নাই, পরিপক্ক হলে আরো সুন্দর মিষ্টি হবে এবং সুন্দর রস রস হবে।
তবে এটা এটা আরো মিষ্টি লাগবে, আরো রস হবে, আরো মিষ্টি হবে। এই দেখতে পাচ্ছেন, এটা শুধু আমরা ফলটা মানে লোকজন চুরি করে খেয়ে ফেলাচ্ছে, এতে ফল ছিল আরো, এই ডালে ফল ছিল কিন্তু খেয়ে ফেলাইছে। যারা গাছ প্রেমী ভাই বোনেরা আছেন তাদেরকে বলবো, এই ভিয়েতনাম মালটা একটা গাছ আপনারা অন্তত লাগাবেন ছাদ বাগানে, জিও ব্যাগে লাগাতে পারেন, মাটিতে লাগাতে পারেন, টবে লাগাতে পারেন। তবে অতিরিক্ত কোনো পরিচর্যা লাগে না, জাস্ট একটু পরিচর্যা করলে আপনার ফল আসবে। আর এটা বারো মাস অল টাইম ফল হয়। ফলের সাইজ দেখেন, এই হলো ফলের সাইজ, এটাও ছেড়বো। এই যে দেখেন, এই হলো মালটা, এই যে ফলের সাইজ, ভিয়েতনাম মালটা এখন আরো বড় হবে, কোনো যত্ন নাই, অযত্নে এক কথায়। তো এই ফলটার সাইজ দেখেন, এটা কিন্তু বা আপনার বাড়িয়ার না কিন্তু, ঠিক আছে। তো এই হলো ভিয়েতনাম বারো মাসে মালটা, সেই স্বাদ সেই মিষ্টি। তো আবার এটা কাটবো, এই দেখেন কালার দেখেন, কালার কেবল আসতেছে, কিন্তু কালার আসার দরকার নেই, তার আগে আমরা খেয়ে ফেলাবো। এই দেখেন এদের রস, এই দেখেন রস আসতেছে, এই দেখেন রস, এই চাপ দিলে রস, তো আমরা চাপ দেবো না, এটা খাবো। হুম, খেয়ে ফেলা, খেয়ে ফেলা, এই যেটা রাখ, খেয়ে ফেলা। এই যে, তো আমি একটা কথা বলি, যারা গাছ প্রেমী ভাই বোনেরা আছেন, বাউথরি মালটা, ভিয়েতনাম বারো মাসি মালটার ভালো চারা নিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা যারা এই সম্পর্কে জানতে চাইছিলেন তাদের আজকে খোলামেলা একটা ভিডিও করে দিলাম। তো আশা করি ভিডিও ভালো শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।